Hello my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে লাভ রিডিং নিয়ে। অবশ্যই আজকে লাভ রিডিং হবে, তোমার যাকে নিয়ে দেখছো তার current feelings and next action দেখবো। তো নতুন যদি এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। আর পার্সোনাল রিডিংয়ের ওপর চলছে হিউজ অফার এই পুরো মার্চ মাস জুড়ে আমার মেয়ের বার্থডে উপলক্ষে। সো পুরো মার্চ মাসটা অফার চলবে। তার জন্য কি করতে হবে, আমার সাথে যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে গেলে আমার ইনস্টাগ্রামটা ফলো করতে হবে, ডিসক্রিপশানে পেয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেয়ে যাবে কমেন্টে। তো ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। ওকে, তো চলো আজকে রিডিংয়ে যাবো। আজকে যে ডেকটা থেকে অ্যাকচুয়ালি তোমাদের রিডিং করবো সেটা হচ্ছে এই ডেকটা। এটা খুব কিউট একটা ডেক। এই ডেকটা থেকে আমি তোমাদের প্রবলেম, অ্যাকচুয়ালি লাভ লাইফের কি প্রবলেম চলছে আর কি তোমাদের ভালো গুণ খারাপ গুণ আছে রিলেশনশিপে, সেগুলো দেখবো। সো ফার্স্ট যেটা আমার চ্যানেল হচ্ছে, যেটা আমার মানে এলো, সেটা হচ্ছে লাইক কেউ যেন বলছে, কেউ যেন ভয় পাচ্ছে, প্যানিক করছে। এটা আমার এলো যে কোনো একটা সিচুয়েশানটা কিভাবে সামলাবো। মানে হয় না যে অনেক সময় ধরো পরীক্ষার হলে হঠাৎ করে কিছু একটা এমন সিচুয়েশান যেটা সামলাতে পারছো না, সেটা যাই বা হোক না কেন, ধরো প্রিয়জন, কোনো প্রিয়জন হসপিটালাইজড, বা এক্সাম হল, এমন এক্সাম যে পাশ করতেই হবে, লাইক পরীক্ষা মানে সরি চাকরির কিছু, ঠিক আছে, এরকম কিছু। বা ধরো আমি বলছি হঠাৎ করে জানতে পারলে যে তোমার প্রিয় মানুষটা তোমার সাথে থাকতে চাইছে না, তো সেরকম সিচুয়েশান যখন আমাদের হয় যে হঠাৎ করে সে ব্রেকআপ চাইছে বা হঠাৎ করে সেপারেশন চাইছে, তো এরকম এই যে সিচুয়েশানগুলো যে আমরা প্যানিক করে থাকি, আমরা সামলে উঠতে পারি না যে কীভাবে এগুলোতে রিয়াক্ট করবো, কীভাবে নিজেকে আবার জোড়াতাপ্পি দেবো আর কি। এই যে সিচুয়েশানগুলো, এটা আমার মনে হচ্ছে লাইক কানে আমার বাজে যে কেউ বলছে যে বাঁচাও বাঁচাও, যেন আমি তোমাদের বলবো প্লিজ, আমার একটাই শব্দ, দুটো শব্দ অ্যাকচুয়ালি কানে বাজছে, সেটা হচ্ছে don't panic. Please panic করো না, কোনো রকমভাবে ঘাবড়ে যেও না। অ্যাকচুয়ালি জানো তো, আমাদের মা বাবারা, আমি রিডিং শুরু করার আগেই বলছি, এটা আমার মনে হচ্ছে কোনো ব্রেকআপ সিচুয়েশান চলছে, কারোর তো হবে।
মা বাবারা ধরো তোমার, তাদের দুটো সন্তান, ঠিক আছে, বড় একটা ছোট একটা। বাজার থেকে ফেরার সময় তিনটে ব্যাগ রয়েছে বা চারটে ব্যাগ রয়েছে, নিজে দু হাতে দুটো নিলেও বাচ্চাদের তো দুটো দেয়। তো তোমার বড় বাচ্চাটাকে দেখবে একটু বড় ব্যাগ দেবে, আর ছোট বাচ্চাটাকে দেখবে একটু ছোট ব্যাগ দেবে, ঠিক আছে? তো তোমাকে ডিভাইন কিন্তু তোমার যতটা সহ্য ক্ষমতা ততটাই কষ্ট তোমাকে দেওয়া হবে। এটা ভেবো না, তোমার হয়তো তোমার মনে হচ্ছে অসহ্য, তুমি সহ্য করতে পারছো না, তোমাকে সেইটুকুই কিন্তু দেওয়া হবে যেটুকু তুমি সহ্য করতে পারবে, এটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে, সেই কারণেই আমরা নিজেকে সেই জায়গা থেকে কিন্তু সামলে নিতে পারি, আমরা সেই জায়গা থেকে কিন্তু নিজেকে বের করতে পারি আমাদের ইচ্ছা শক্তির দ্বারা। এবং যদি আমরা সারেন্ডার মোডে থাকি যে ডিভাইন আমাদের জন্য যা ঠিক করেছে সেটা ভালোই করেছে, যদি এই সম্পর্কটা কোনো রকম সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, পরে যে সম্পর্কটা আসছে সেটা নিশ্চয়ই একটা আশীর্বাদ হিসাবেই আমাদের লাইফে আসছে। তো এটা মেনে নিয়ে যদি আমরা এগোতে পারি, আমরা খুব সুন্দরভাবে নিজেদের সামলে নিতে পারবো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ডিভাইন আমাদের এক্সাম নিয়ে থাকে অনেক সময়, এবং যে কোনো দিক থেকে যেগুলো আমাদের জন্য খারাপ, যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, সেগুলো আমাদের লাইফ থেকে বের করে দিয়েও থাকে। যদি কেউ এরকম ভাইবে থাকো এই মুহূর্তে, তো এটা বলা হচ্ছে যে প্লিজ প্যানিক করো না, তোমাকে সামলানোর ক্ষমতা একমাত্র তোমারই আছে। ওকে, আচ্ছা, আমি কার্ডটা সফল করার জন্য ভাঙলাম। এখানে একটা মেসেজ আছে, এটা অ্যাকচুয়ালি কার্ড নয়, মানে ট্যারো নয়, মানে এর যে ইন্ট্রো দেওয়া থাকে না, যে লাইক এই ডেক, এই কোম্পানির কি কি আছে ট্যারো ডেক, লাইক আমি এটা ইউজ করছি, আরও কত দেখো রয়েছে। তো এই যে এই অ্যাডভার্টাইজ টাইপের, তো এখানে একটা মেসেজ, ছোট্ট মেসেজ দেওয়া আছে, আমার এটার দিকে চোখ গেল, খুব খুব কমেডি এটা। এখানে লেখা রয়েছে যে যদি কেউ আমার সাথে লাইক খুব বাজেভাবে কথা বলে, আনকাইন্ডভাবে, তো আমার সবসময় এটা মাথায় থাকবে যে সে নিশ্চয়ই কোনো খারাপ সিচুয়েশানের মধ্য দিয়ে যাচ্ছে। কীরকম সিচুয়েশান, এখানে যে উদাহরণটা দেয়া আছে সেটা হচ্ছে প্যান্টে পটি করে ফেলা। তো এরকম কোনো সিচুয়েশানের মধ্য দিয়ে নিশ্চয়ই সে যাচ্ছে, তাই জন্য সে আমার সাথে খারাপ ব্যবহার করছে। সো টোটালি ইগনোর, তার সমস্যাটা খুবই জটিল সমস্যা, তো জাস্ট ইগনোর তাকে। তো তোমার যদি এই মুহূর্তে মনে হয় যে কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করছে বা কেউ তোমার সাথে আনকাইন্ড বিহেভ করছে। তো সবসময় এই মেসেজটা মাথায় রেখো যে নিশ্চয়ই এরকম কোনো কন্ডিশন কিন্তু ওনার সাথে হয়ে রয়েছে, তাই জন্য কিন্তু উনি তোমার সাথে এরকম একটা ক্রিয়েট করছেন জায়গা। তো ইগনোর, ওকে? তো চলো দেখবো তোমাদের লাভ লাইফে এই মুহূর্তে সমস্যাটা কি চলছে। সমস্যা দেখবো, লাইফের সমস্যা কোনটা, চলো দেখা যাক। অলরাইট, দেখা যাক লাভ লাইফের সমস্যা কি। এখানে পারফেক্ট ম্যাচের কার্ড এসছে। This is an auspicious sign that a healthy, authentic relationship is either here or on its way. This is the sort of relationship where you don't have to compromise, settle, sell out, or otherwise be a non-you. This is a relationship anchored in truth and love that neither party will have to hide their faults from, smells like a special duo. এখানে বলা হচ্ছে যে তুমি আচ্ছা, যেটা মানেটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে তুমি তোমার নিজের অথেন্টিক সেলফে যে রিলেশনশিপে থাকতে পারো সেটাই হচ্ছে তোমার পারফেক্ট ম্যাচ। লাইক এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে, যে আমি ইংলিশটা পড়ে শোনালাম, যারা বুঝতে পেরেছো বুঝতে পেরেছো, বাংলায় বলা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। লাইক আমি কিছুটা মানে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যে যেটা আমাদের হিউম্যানের বৈশিষ্ট্য, সেই ফার্ট আর কি, যেটা খুবই দুর্গন্ধ ছড়ায়, সেই জিনিসটা আমাদের যে পারফেক্ট ম্যাচ হবে, মানে সে পাশে শুয়ে আছে বলে ডিও ছড়াতে হবে না, মানে বুঝতে পেরেছো কি বলতে চাইছে? মানে তোমার যে নিজের একটা অথেন্টিক সেলফ, যে আমি এইটা, আমি এরকম, তো এখানে বলছে যে নিজেকে চেঞ্জ করতে হবে না। দেখো এখানে বলছে যে এটা একটা হেলদি রিলেশনশিপের বৈশিষ্ট্য যেখানে তোমাকে কম্প্রোমাইজ করতে হয় না কোনো জায়গা থেকে। এই যে or otherwise be a non you, যেটা তুমি নও সেটা তোমাকে প্রিটেন্ড করতে হয় না যে আচ্ছা আমি এরকম, মানে তুমি যেরকম থাকো ঘরে সেরকমভাবে তোমাকে থাকতে মানে কি বলবো, থাকতে পারছো না বা কম্প্রোমাইজ করতে হচ্ছে কোনো জায়গা থেকে। এই যেটা বললাম যে কোনো জায়গা থেকে একটা হিউম্যান, আমাদের যে ধরো আমরা স্বামী স্ত্রী যখন আমরা একসাথে বসবাস করি, তো অনেক সময় নাক ডাকে অনেকে, ঠিক আছে, বা এই যে এখানে যে উদাহরণটা দিয়েছে ফাট দেয় অনেকে, তো সেই জায়গাগুলোতে কি হয়, স্বামী স্ত্রী দুজনে দুজনকারটা মানে মেনে নেয়, ঠিক আছে, মানিয়ে নেয়। যেরকম আমরা মা মেয়ে, ছেলে মেয়ে, সন্তান যেভাবে মানিয়ে নিই সেইভাবে মানিয়ে নেয়। তো সেটা খুব নিজস্ব, খুব আপন একটা জায়গা। তো সেই জায়গায় যেখানে সেটা হচ্ছে পারফেক্ট ম্যাচ, যেখানে আমি আমার মতো থাকতে পারি, মানে আমি ঠিক যেমন আমি তেমন থাকতে পারি। কিন্তু তোমাদের যে সমস্যা এটা বেরোনো মানে তোমার মানুষটার সাথে তুমি কোনো রকমভাবে কম্প্রোমাইজ করতে হচ্ছে, মানে ধরো তোমার কোনো একটা বাজে, এখানে তো যে জিনিসগুলো আমাদের খারাপ, একটা মানুষ তো পারফেক্ট হয় না, একটা মানুষের সমস্ত ভালো হয় না। সো যেগুলো তোমার খারাপ জিনিস, এখানে যেরকম উদাহরণগুলো দেওয়া রয়েছে, যে জিনিসগুলো তোমার খারাপ, যে জিনিসগুলো লোকের সামনে করতে নেই বা লোকের সামনে করা ঠিক নয়, সেই জিনিসগুলো তোমাকে এই মানুষটার সাথে তুমি করতেই পারো। তো এই মানুষটার থেকেও কিন্তু সেই জিনিসগুলো তোমাকে লুকাতে হচ্ছে, এই মানুষটার থেকেও কিন্তু এই জিনিসগুলো তোমাকে আড়াল করতে হচ্ছে। সেটা কখনোই একটা পারফেক্ট ম্যাচ নয়, সেখানে তুমি কম্প্রোমাইজ করছো। তোমার কোনো একটা গুণ, কোনো একটা দোষ, বিশেষ করে যে দোষটা এই মানুষটা মেনে নিতে পারছে না বা মেনে নিতে পারবে কিনা তোমার ভয় করছে, এবং তুমি নিজেকে কোথাও মারছো, তুমি নিজেকে কোথাও পাল্টে ফেলছো। এইটা হচ্ছে তোমাদের রিলেশনশিপের মেন প্রবলেম, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি। এবার দেখবো তোমাদের ভালো জিনিসটা কি, রিলেশনশিপে কি আছে যেটার জন্য তোমরা এখনো অবধি পড়ে রয়েছো। যেটা দেখতে পাচ্ছি এত কম্প্রোমাইজ করতে হচ্ছে, এত খারাপ একটা সিচুয়েশান যেখানে নিজেকে পাল্টে ফেলতে হচ্ছে, নিজের দোষগুলোকে ঢেকে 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 ভয় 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 তার সাথে কাটাতে হচ্ছে, যেটা আমরা নর্মালি আমাদের বাড়ির লোকের সাথে কিন্তু এরকম করি না। যতই আমাদের সেটা একটা দোষের জায়গা হোক না কেন, তারা কিন্তু মানিয়ে নেয়, তারা মানিয়ে নিয়ে কিন্তু আমাদের সাথে থাকে। কিন্তু একটা জায়গা, যে জায়গাটা টক্সিক, যে জায়গাটা খারাপ, ক্ষতিকর, সে কোনোদিনই এগুলো মেনে নেবে না। তার সামনে তোমাকে নিজেকে গুটিয়ে রাখতে হবে, তার সামনে নিজেকে একদম সামলে সামলে থাকতে হবে, ঠিক আছে, নিজেকে পাল্টে ফেলতে হবে। ওকে, তোমার জন্য তোমাদের সম্পর্কের ভালো দিক কি? গিভিং। ওকে, Feelings which makes me want to give even more. But a second, does this selflessness make me look selfish? Be honest. Okay. So এই সম্পর্কে যেটা রয়েছে সেটা হচ্ছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, ঠিক আছে? মানে টাইম বলো, কেয়ার বলো, এইগুলো কিন্তু তোমরা দুজন দুজনকে দিয়েছো, কিন্তু কোনো জায়গা থেকে তোমাকে কিছু মেবি তোমাকে বা সেই মানুষটাকে কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে, নিজের কিছু দোষ গুণ পাল্টে ফেলতে হয়েছে বা চেষ্টা করতে হয়েছে, যেটা সম্ভব না। নিজেদেরকে বদলানো কোনো জায়গা থেকে সম্ভব নয়, ঠিক আছে? কিন্তু সেইটা করতে হয়েছে এবং একটা টক্সিক জায়গা যেটা দেখতে পাচ্ছি, কিন্তু কিছু জিনিস ভালো আছে, সেই ভালোটা হচ্ছে তোমরা নিজেদেরকে অনেক দুজন দুজনকে টাইম দিয়েছো, কেয়ারও করেছো হয়তো একটা সময় অবধি। বাট এই যে যেটা আমি বুঝতে পারছি যে জায়গাটা টক্সিক, যে তোমাকে পাল্টে ফেলতে চাইছে, যে তোমার থেকে কম্প্রোমাইজ চাইছে, যেটা মানিয়ে নিতে হবে, এইভাবে থাকতে হবে তবে আমি থাকবো, তো সেই জায়গায় গিভ অ্যান্ড টেক কী মাইনে রাখে, কতদিন থাকবে? তো একটা জায়গা অবধি থেকে সেটা হয়তো শেষ হয়ে গেছে। এবং আমার যেটা মনে হচ্ছে গিভিং যেহেতু এসছে, রিসিভিং নয়, তো আমার মনে হচ্ছে তুমি বেশি দিয়েছো, তুমি বেশি দিয়েছো টাইম, তুমি বেশি স্যাক্রিফাইস করেছো, আমার যেটা মনে হচ্ছে দুটো কার্ড দেখে অনেক কিছু ত্যাগ করেছো, কি কি পেয়েছো তাতে রিটার্নে বলো। ওকে, এবার দেখবো এই মানুষটার এই মুহূর্তে চিন্তাধারা কি, এই মুহূর্তে এই মানুষটার চিন্তাধারা তোমার জন্য কি অবস্থায় রয়েছে। ওকে, অলরাইট, পথে এসো বাবা, পথে এসো। প্রচন্ডভাবে ম্যানিফেস্ট করছে, প্রচন্ডভাবে ব্যালেন্স হারিয়ে ফেলেছে, নিজের একদম সিচুয়েশন ঠিক নেই। এখানে নাইন অফ সর্টস বলে দিচ্ছে রাতে হয়তো ঘুমোতে পারছে না, তোমার কথা এত চিন্তা ভাবনা করছে। আমার মনে হচ্ছে তোমাদের নো কন্ট্যাক্ট জোন হয়ে গেছে। কেন কি বলছি আমি ওই কার্ড দুটো দেখে আমার যেটা মনে হয়েছে, যেটা ফিল হয়েছে, তোমাদের রিলেশনটা প্রচন্ডভাবে টক্সিক ছিল এবং তোমার কোথাও একটা এই যে ব্যালেন্সের কার্ডটা এমনি এমনি এলো না, কোথাও ব্যালেন্সের গন্ডগোল হচ্ছিল বলে তুমি নিজেকে সাইড করে নিয়েছো যে ভাই আর কত দেবো, আর কত দেবো। সো এই জায়গা থেকে নিজেকে সাইড করে নেওয়াতে এই মানুষটা কিন্তু ভেঙে পড়েছে এবং কোথাও না কোথাও তোমার কদরটা এখন হয়তো বুঝতেও পারছে বা পারছে না। কারণ কিছু মানুষ যদি সত্যি এটা টক্সিক একটা জায়গা হয়, সে কোনোদিন বুঝবে না, বিশ্বাস করো। হয়তো নিজের স্বার্থে নিজে কষ্ট পাচ্ছে, মানে নিজের স্বার্থে বলতে গেলে আমরা যখন কাউকে মিস করি, আমার যখন কারোর জন্য কষ্ট হচ্ছে, তখন কি হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। এখানেও কিন্তু আমি তুমি না, তুমি চলে গেছো বলে আমার কষ্ট হচ্ছে, আমার খারাপ লাগছে, আমার বুকের ভেতরটা শূন্য লাগছে, কারণ আমার অভ্যেস হয়ে গেছিলো তোমার সাথে থাকা। তো এখানেও কোথাও না কোথাও আমি পাচ্ছি, কেন বলো তো? এই দেখো এখানেও একটা ম্যানিপুলেটিভ এনার্জি আমার এখানেও চোখে পড়ছে কোথাও না কোথাও, বাট তোমাকে ম্যানিফেস্ট করা হচ্ছে এখানে, ভীষণভাবে তোমাকে মনে করা হচ্ছে, তোমার জন্য কষ্ট পাওয়া হচ্ছে, এটা এগুলো হচ্ছে, বাট এগুলো নিজের জন্য কোথাও না কোথাও আমার মনে হচ্ছে টু অফ কাপস, কোথাও না কোথাও আমার মনে হচ্ছে যে কেউ ওরা বোঝার চেষ্টা করছে, চেষ্টা করছে। আমার যেটা মনে হচ্ছে তোমাকে ম্যানিফেস্ট করা হচ্ছে, তোমাকে বোঝার চেষ্টা করা হচ্ছে, বাট এতদিন কোথায় ছিল এগুলো? তুমি শুধু দিয়ে গেছো, দিয়ে গেছো, ব্যালেন্স ছিল না তো। ওই যে বলছে না শুধু গিভিং গিভিং গিভিং, কেন? কখনো তো কেউ রিসিভও করতে পারে, তাই না? ওকে, চলো দেখবো নেক্সট অ্যাকশন এই মুহূর্তে কি হতে চলেছে। নেক্সট অ্যাকশন এই মুহূর্তে তোমার জন্য নেক্সট অ্যাকশন কি আদেও কিছু আছে নাকি এখানেই এন্ডিং? ভাই থার্ড পার্টির এখানে গল্প আছে, ঠিক আছে, থার্ড পার্টির গল্প ভালো মতো আছে, এবং থার্ড পার্টি আমার যেটা মনে হচ্ছে ফিল হচ্ছে এখানে থার্ড পার্টি যে কেউ হতে পারে, এখানে ফ্যাক্ট not কি প্রেমিক প্রেমিকা, এখানে থার্ড পার্টি এমন কেউ হতে পারে যে ব্রেন ওয়াশ করে যাচ্ছে, বা এমন কেউ হতে পারে হয়তো ফ্যামিলি মেম্বার কেউ, বাট ডেফিনেটলি এখানে তার সাথে তার একটা এফেক্ট ওর ওপর ডেফিনেটলি রয়েছে। সেই জায়গা থেকে মুভ অন করা, সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়া সম্পর্ক থেকে, বাট আলটিমেটলি এই ডিসিশন কি হবে তোমাদের রিলেশনের দিকে? আমার যেটা মনে হচ্ছে এখানেও একটা আমি তিনটে কার্ড দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হচ্ছে আলটিমেটলি এটা এই কার্ডটা আসার মানে দেখো থ্রি অফ সর্ডস, কষ্ট কিন্তু একে পেতে হবে। আমার যেটা ফিল হচ্ছে আজকে যে তুমি কোথাও মুভ অন করছো, তুমি বেরিয়ে আসছো সম্পর্ক থেকে, তুমি অনেক দিয়েছো, অনেক কেঁদেছো, তো আর এই টক্সিক জায়গায় ফেরার মতো তোমার মনে হয় এনার্জিটা নেই যে আবার কেন সেগুলো আমি ফিল করবো, আবার কেন সেগুলো আমি সহ্য করব। যে আমাকেই ভালোবাসে না, যে আমাকে পাল্টে ফেলতে চাইছে, যে আমাকে পাল্টে ফেলতে চাইছে, তার মানে সে আমাকে ভালোবাসে না। তাহলে তার কাছে আমি আবার ফিরে গিয়ে কি করব? তার বদনটা দেখে কি আমার লাইফটা কেটে যাবে? আমার লাইফের আর কোনো পারপাস নেই?
এরকমও তো হতে পারে যে সত্যি সত্যি এমন কেউ এলো যে আমাকে ভালোবাসলো, যে আমার এই ট্রু অথেন্টিক সেলফ, আমাকে, আমি ঠিক যেমন সেই তাকে সবটুকু মেনে নিয়ে ভালোবাসলো। তাহলে কেন আমরা এই টক্সিক জায়গায় ফিরবো? তো আমার এই কার্ডটা বারবার আসার মানে আমার এটাই মনে হচ্ছে যে তোমরা কোথা থেকে ঠিক করে নিয়েছো যে ভাই আর না। যদি এটা সত্যি হয় প্লিজ একটা কমেন্ট করে যাবে। তো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।